من الخاسرين رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب আল্লাহ জল করিয়া এলাকার মর্বী সমাজ যুব সমাজ অনেক কষ্ট করে টাকা দিই পয়সা দিই গানদের সন্দেহ দিদি এই জান্ন

you mm -hmm.

আমার মা বন্ধের কে সখিনার সঙ্গে জান্নাতে রাখিও স্বামীর খাদ পর্দার বানাইয়া দিও পর্দা মশিন বানাইয়া দিও আল্লাহ বিশাল বড় খেত খামার দেখতেছি আল্লাহ প্রত্যেকের জমি জামার মধ্যে ফসলে বরক দিয়ে দিও আল্লাহ প্রত্যেকের ফসলে বরক দিয়ে দিও জমির গজ বাসমানি গজ থেকে আমরা হেফাজত করিও বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানরা বেশি ভালো নেই

পরিশ্রম্লা করছে আপনার মেঘের বাড়ি করে তাদের প্রত্যেকের পরিশ্রম আপনি প্রবল আর কালে সবাহার মধুর কালী মাছারি করে দিয়ে